আসসালামু আলাইকুম। আমি নতুন ব্লগ শুরু করছি, ধীরে ধীরে চেষ্টা করছি ব্লগ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। সকাল ঘুম থেকে উঠে দেখেই আমাদের বাড়িতে মাছ ধরা শুরু হয়ে গেছে। যদিও এটা আগের ভিডিও, আজকের না, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের জন্য একটু একটু করে ভিডিও তৈরি করার জন্য। আর এখানে আমার ছেলে মেয়ে, চাচাতো ভাই বোন সবাই আছে। আমার মেয়ের হাতে ব্রাশ, যে ছেলে ওরা মাত্র ঘুম থেকে উঠছে, উঠে দেখে মানে মাছ ধরা শুরু হয়ে গেছে। এখানে আমার হাজব্যান্ড দেখেন, ওই যে আমার হাজব্যান্ডের হাতে রুই মাছ, এটা আমাদের পুকুর থেকেই উঠেছে এবং পরবর্তীতে আরও একটা মাছ উঠে, বড় শোল মাছ, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। এখানে আমার ছোট চাচা, বড় চাচা এবং আমার হাজব্যান্ড সবাই আছে। যে আমার জন্য দোয়া করবেন। এটা যদিও প্রায় বছরখানিক আগের, মানে রোজার ঈদের পরের ভিডিও, খুব শীঘ্রই আবার ঈদ এসে পড়ছে। এখন থেকে ধীরে ধীরে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখুন, আমাদের পুকুর থেকে এই দুইটা মাছই উঠেছে, আর কোনো মাছ পাওয়া যায়নি। হ্যাঁ, পরবর্তীতে একটা মাছ পাওয়া।